আছে। উনিশশো পাঁচ সালে যখন বঙ্গভঙ্গ আন্দোলন হয়েছিল, সেই বঙ্গভঙ্গ আন্দোলনের সময় ব্রিটিশরা এই ভারতবর্ষের যে সম্প্রীতি, সেই সম্প্রীতিকে ভেঙে টুকরো টুকরো করতে চেয়েছিল। সেই সময় কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বঙ্গভঙ্গ আন্দোলনের মধ্য দিয়ে রাখি পরিয়ে হিন্দু মুসলমান সকলকে এক ছাতার তলায় এক সম্প্রীতির মধ্যে বাঁধতে চেয়েছিল। আজকে সেই রাখি বন্ধন সেই উনিশশো পাঁচ সালের পর থেকে যুগ যুগ ধরে হয়ে আসছে। এই রাখি বন্ধন নির্দিষ্ট কোনো ধর্মের উৎসব নয়, এই রাখি বন্ধন ভারতবর্ষের সম্প্রীতির উৎসব। এই রাখি বন্ধন ভারতবর্ষের প্রতিটা মানুষের উৎসব। এই সম্প্রীতির বন্ধনে বাঁধে আজকে আবারও আমরা পথে নেমেছি। আবারও একবার সেই ব্রিটিশদের কথা আমাদের মনে পড়ে গেল যে ব্রিটিশরা আজ থেকে সত্তর বছর আগে হিন্দু মুসলমানের সম্প্রীতিকে ভাঙতে চেয়েছিল, সেই সম্প্রীতিকে আবারও ভাঙতে চাইছে একদল উগ্র সমাজ বিরোধী, দেশ বিরোধী, গণতন্ত্র বিরোধী, সার্বভৌম বিরোধী, সংবিধান বিরোধী একদল উগ্র মানুষ। আজকের লড়াই, আজকের প্রতিবাদ আমাদের তাদের বিরুদ্ধে। আজকে আমরা সেই প্রতিবাদে সামিল হয়েছি এবং আমরা হিন্দু মুসলমান সকলের হাতে রাখি বেঁধে এবং হিন্দু মুসলমান সকল সম্প্রদায়ের মানুষ পথে হেঁটে আজকে বারাসাতের বুক থেকে আমরা এই বার্তা দেব, মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। ভারতবর্ষের মাটিকে, এই ভারতবর্ষের স্বাধীনতা করার পিছনে যে রক্ত, যে অবদান, সেই অবদানকে যারা ভেঙে টুকরো টুকরো করতে চাইছে, কখনো ভাষার নামে, কখনো পোশাকের নামে, কখনো ধর্মের নামে, আমাদের লড়াই তাদের বিরুদ্ধে। আমাদের লড়াই এই গণতন্ত্রকে রক্ষা করার বিরুদ্ধে। আমাদের লড়াই বাবা ভীমরাও আম্বেদকর যে সংবিধান রচনা করে গেছিল, সেই সংবিধানকে যারা প্রতি মুহূর্তে অপমান করছে তাদের বিরুদ্ধে আমাদের লড়াই। এই ভ্রাতৃত্বকে যারা ভাঙার চেষ্টা করছে তাদের বিরুদ্ধে আমাদের লড়াই। এই ভারতবর্ষ তোমার আমার, আমাদের এই ভারতবর্ষকে যারা ভেঙে টুকরো টুকরো করতে চাইছে ভাষার নামে, তাদের বিরুদ্ধে। আজকে বলতে দুঃখ হয় যে ভারতবর্ষ তথা বাংলা আজকে দেশ স্বাধীন করার পিছনে যাদের সর্বোচ্চ অবদান ছিল, আজকে যে বাংলা রবীন্দ্রনাথের বাংলা, যে বাংলা বীর সুভাষের বাংলা, যে বাংলা কাজী নজরুল ইসলামের বাংলা, আজকে আমাদের বাংলার পরিযায়ী শ্রমিকরা যখন বাইরে ভিন রাজ্যে ভাতের জন্য যাচ্ছে, সেই পরিযায়ী শ্রমিকদের শুধুমাত্র বাংলা ভাষা বলার জন্য তাদের উপরে অত্যাচার করা হচ্ছে। আজকে এই পবিত্র রাখি বন্ধনের দিন আমি এইটুকু বার্তা দিতে চাই যে এই বাঙালি এবং বাংলা ভাষার উপরে অন্যায় এই বাঙালি বরদাস্ত করবে না। এই ভারতবর্ষের মধ্যে নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিভেদের মাঝে দেখো মিলন মহান। এটাই ভারতবর্ষের বৈচিত্র্য।
এই বৈচিত্র্যকে যারা ভাঙতে চাইছে, আমাদের লড়াই তাদের বিরুদ্ধে। আমরা বাঙালি, আমরা যেমন দেশ স্বাধীন করতে পারি, আমরা যেমন মেরুদণ্ড সোজা রেখে অন্যায়ের বিরুদ্ধে লড়াই করতে পারি, আমরা বাঙালি, বাংলার ওপরে আঘাত হানলে আমরা বাঙালি, আমরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে তাদের হাতকে গুড়িয়ে দেব। এই রকম এই এই প্রতিজ্ঞা আজকে এই বারাসাতের মাটিতে দাঁড়িয়ে Sonar Bangla Foundation-এর পক্ষ থেকে আমরা করছি। বাঙালির জয় হবে, বাংলার জয় হবে, সারা বিশ্বের আলোকে বাঙালি একদিন মসনদে আলোকিত করবে, এই বাঙালির গর্ব। তাই তো বিবেকানন্দ তার শিকাগো বক্তৃতায় গিয়ে বলেছিলেন, আমি এমন একটা দেশ থেকে এসেছি যে দেশে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল ভাষার মানুষ আমরা একে অপরের সাথে ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ থাকি। তাই সেই স্বামীজির বিবেকানন্দের হিন্দুত্বে আমরা বিশ্বাস করি, নজরুল ইসলামের মুসলমানত্বে আমরা বিশ্বাস করি। সেই বিশ্বাসকে ভাঙার চেষ্টা করবেন না। এই সম্প্রীতির বাংলা, এই সম্প্রীতির ভারতবর্ষ, এই সংবিধান যাতে অটুট থাকে, এই ভারতবর্ষের গণতন্ত্র যাতে অটুট থাকে। আজকে রামের রক্তে রহিম বেঁচে উঠবে, রহিমের রক্তে রাম বেঁচে উঠবে। এটাই ভারতবর্ষের ঐতিহ্য, এটাই ভারতবর্ষের কৃষ্টি, এটাই ভারতবর্ষের কালচার। সেই কৃষ্টি কালচারকে যারা ভাঙতে চাইছে, আমাদের লড়াই তাদের বিরুদ্ধে। আজকের এই পবিত্র দিনে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসুন রাখি বন্ধনের মধ্যে দিয়ে আবারও একবার আমরা সমাজকে বার্তা দেই, আমরা হিন্দু নই, আমরা মুসলমান নই, আমরা ভারতবাসী। জয় হিন্দ।
হ্যাঁ, হটো হটো হটো।
গাড়ি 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 আজকে সম্প্রীতির রাখি বন্ধনে, আজকে সম্প্রীতির রাখি বন্ধনে আজকে আমরা বারাসাত থেকে এই পদযাত্রা শুরু করেছি। আজকে আমরা জানি যে সারা ভারতবর্ষ জুড়ে যে নোংরা হিন্দু মুসলমান নিয়ে যে রাজনৈতিক খেলা চলছে, আমাদের খাদ্য, বস্ত্র, বাসস্থান, উন্নয়ন সমস্ত কিছুকে পিছনে ফেলে দিয়ে শুধুমাত্র মন্দির, মসজিদ, হিন্দু মুসলমান নিয়ে যে খেলা চলছে, আজকে আমরা এই রাখি বন্ধনের রাখি বন্ধনের দিন যেমন হিন্দু মুসলমান সকল সম্প্রদায়ের মানুষকে রাখি পরাবো, তার পাশাপাশি আজকে আমরা সম্প্রীতির বার্তা দেব যে আমরা রামের রক্তে রহিম বেঁচে ওঠে, রহিমের রক্তে রাম বেঁচে ওঠে। এটাই ভারতবর্ষ, এটাই ভারতবর্ষের কৃষ্টি, এটাই ভারতবর্ষের কালচার। এই সম্প্রীতিকে যারা ভাঙতে চাইছে, বাংলা তথা ভারতবর্ষের এই সম্প্রীতিকে যারা ভাঙতে চাইছে, আজকে আমরা রাখি বন্ধনের দিন আমাদের Sonar Bangla Foundation-এর পক্ষ থেকে সম্প্রীতির উৎসব এই পদযাত্রার মাধ্যমে আমরা মানুষকে বার্তা দিতে চাই, আমি হিন্দু নই, আমি মুসলিম আমি মানুষ, একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ।
আমার দিকে তাকাবেন না প্লিজ। এই ধরো না, ছবিটা ঘেটে দিচ্ছি।